বন্ধুরা, প্রথমে ডিম ভাজি দেখাচ্ছি। ডিম ভাজি দেখে অনেকেই লোভে পড়ে যাবেন, কারণ আমারও খুব পছন্দ। আমি আজকে রান্না করছি এই ঝাঁকানাকা করে একটুখানি ঝাল খিচুড়ি আমার বাগানের সবজি দিয়ে। তো সবজিগুলো দিব যখন, তখন চিন্তা করলাম আগেই ভেজে নিই, কারণ না ভাজলে, একটু লবণ দিয়ে দিয়ে দিলাম, না ভাজলে এটার গন্ধটা যাবে না। তাই এটাকে আগেই ভেজে নিলাম, হালকা করে ভেজে নিলাম, নিয়ে ঢেকে দিচ্ছি বারবার করে, কারণ একটুখানি গায়ের রসটা মরে গেলে আর ওর হচ্ছে কাঁচা গন্ধটা চলে গেলে সবজিটা পরে খিচুড়ির মধ্যে দেওয়াটা খুব সহজ হবে। দেখেন একদম পুরাটাই ইয়ে আসছে, সবুজ আসছে। দিয়ে আবার কড়াইয়ের মধ্যে সেই তেল দিয়ে নিলাম, সরিষার তেল। সরিষার তেলে দিব শুকনো মরিচ ফোড়ন দিলাম, আমার বাগানের তেজপাতা আর পেঁয়াজ দিয়ে এটা লাল লাল করে নিলাম। নিয়ে একটু কয়েকটা জিরা, গোটা জিরা ছেড়ে দিলাম। দিয়ে এখানে আমি আগেই রেখেছিলাম আইসক্রিমের কাপের 2 কাপ চাল পোলায়ের, খুব অল্প করে নিয়েছি, কারণ আমার বাসায় লোক সংখ্যা কম, খাওয়া দাওয়ার ব্যাপারে খুব আমি সচেতন। দিয়ে দিলাম একটু লবণ, বেশি কিছু দিব না, কারণ আমি যা দিয়ে রান্না করবো তার মধ্যে সব মশলা রয়ে গেছে। তো একটু ভেজে নিলাম। পোলায়ের চাল বেশি ভাজতে পছন্দ করি না আমি, পানি দিয়ে দিলাম। বেশি ভাজলে চালটা বেশি শক্ত শক্ত হয়ে যায়, একটু নরম নরম পোলাও আমার বা ঝাল পোলাও আমার ভাল লাগে, যে ধরনের হোক। পোলায়ের চাল বেশি ভাজ, এই যে দেখেন অনেকটা আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 বাটি গরুর মাংস। এই মাংসটা দিয়ে দিলাম, কারণ মাংসের মধ্যে অনেক মশলা থাকে, যার জন্য আর এক্সট্রা করে মশলা চালের মধ্যে আমি দেইনি। এই দিয়ে আস্তে করে চাপা দিয়ে আমি একটু দমে রেখে দেবো। দমে রেখে দেওয়ার কিছুক্ষণ পর দেখেন অনেক হয়ে গেছে, একটুখানি বাকি আছে সিদ্ধ হতে। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা সবজিগুলা, বেশি না, অল্প করে বরবটি আর একটা ঝিঙ্গে ছিল বোধহয়, কারণ ছাদের সবজি তো কখন কোনটা উঠে বলা খুব মুশকিল। যেটুকুই উঠুক সেটুকুই আমি রান্না করে ফেলি, রাখি না ওটাকে, আর ফ্রিজে উঠাই না, ফ্রিজের মধ্যে রাখবোই না আমি ছাদের সবজি, আমি দেন অ্যান্ড দেন তখনই খেয়ে ফেলে দিই, যেভাবে হোক। দেখেন আমার এটা হয়ে গেছে মোটামুটি, একটু ঝাল ঝাল থাকলো। আর আদা একটু কুচি করে কেটে দিলাম, যাতে আদার একটা সুন্দর স্মেল বা ফ্লেভার আসে, কাঁচা আদার একটা সেন্ট লাগে। আমি এটা খিচুড়ি পোলা খিচুড়ির মধ্যে বিশেষ করে খাই, বা কোনো ঘন্ট টন্ট এটার মধ্যে খাই আমি। তো দিয়ে দিলাম, দিয়ে আবার দমে রেখে দিব আমি। আগে নেড়ে চেড়ে ওটাকে চাপা দিয়ে নিই, কারণ পোলাইয়ের চাল সিদ্ধ হওয়ার জন্যে এই পদ্ধতিটা খুবই কার্যকরী। আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর আবার তুলে দেখবো যে এটা কী অবস্থা। এখন এর সাথে আমি নামাজ পড়ে, গোসল করে নামাজ পড়ে এসে খাবো। খাওয়ার জন্য যে প্লেট রেডি করে নিয়েছি, আমি একাই খাবো এটা, আর সব খেতে পারবো না, থেকেই যাবে। একটা ডিম ভাজি করে নিলাম সাথে, আর বাগান থেকে একটা শশা নিয়ে এসেছিলাম, একটা কচি শশা, সেই শশাটা দিয়ে দিলাম। বন্ধুরা কেমন হলো জানিয়ে যেতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল।